ফিরে যেতে চেয়েছিলাম একদিন ঝরা পাতার নিচে লুকিয়ে রাখা একটা ছোট নদীর পাশে, যেখানে দুপুরের রোদে নিঃশব্দ ছায়া খেলা করে, জল ভেজা মাটির গন্ধে অতীতের মতো এক টুকরো স্মৃতি ভেসে ওঠে। তপ্ত দুপুরে মেঘের ছায়ায় দাঁড়িয়ে তোমার ছোঁয়ার বাসনা অন্ধকার নদীর গহীনে চুপ করে মুখোমুখি বসে থাকা, যেন মেঘ ভাঙার শব্দে তোমার নাম ধরে ডাকার অপেক্ষা। ভাঙা নৌকার কান্না তপ্ত বাতাসে কাঁপে, প্রেমিকার ফড়ফড়ে উন্নার মতো সেই শব্দ ভেসে আসে দূর থেকে। ঝড়ের রাতে কে যেন ডাকছিল আমায়, কিন্তু ছিন্ন বাঁশির সুরে সে আহ্বান কি নিঃশেষ হয়ে গিয়েছিল? মেঘের কোলে লুকিয়ে থাকা শেষ আলোর রেখা ধরে তোমার চোখে খুঁজেছিলাম এক টুকরো অচেনা আকাশ। সেই শূন্যতার গভীরে একটা হারানো নদীর মতো ভাসিয়ে দিয়েছি শেষ বৃষ্টির ছোঁয়ায়, শূন্য বিকেলের রঙিন ছায়া ছুঁয়ে। তুমি কি শুনছ? তুমি কি শুনছ? পৃথিবীর সব নদী ঢুকে গেছে মনের নিভৃত কোণে। আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি শেষ বৃষ্টির ভেজা বাতাসে। শুনছ আমার নিঃশব্দ ডাক? শুনছ? শুনছ?